এই দেখেন বেবি আছে, এই যে ফিডার ভাঙার ওরা উস্তাদ। এই যে আগে একটা ভাঙছে ফিডার, এই আজকে আবার কিনে আনা হলো। এই দেখেন ফিডারটা কেমনে ভাঙছে, এই ছুঁড়ে ফেলে দেয়। দাঁড়াও ধরুক না ওই কেউ। হুম, এইভাবে দেখেন এই যে ফিডারগুলো খাবে, ঠাস করে ছেড়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এই এখন আমার বাবার সাথে যেহেতু দুইটা বেবি, তাই দুইটা লাগে, একটা এটা বাদ হয়ে গেছে। তো আমার প্রশ্ন হলো, এই নিপলের এই প্লাস্টিকটা যদি আলাদা বিক্রি হতো তাহলে আমরা এটা যা দশ বিশ টাকা দিয়ে কিনে এনে এটা কিন্তু আবার অনায়াসে চালাতে পারতাম। কিন্তু কোম্পানিগুলো কী করে, এইটা তাড়াতাড়ি ভেঙে যাবে, বাচ্চারা ভেঙে ফেলবে। ওই দেখেন কীভাবে খেলে, খেলুক। হ্যাঁ কি হ্যাঁ নেও নাও দীপ্ত নেও, ভেঙে ফেলবে আবার। দেখছেন এই যে এরকমই করে বাচ্চারা। তো এই যে এটা ভেঙে এইভাবে ভেঙে ফেলে, এটা কিন্তু আলাদা পাওয়া যায় না। তো আমার কন্টেন্ট তৈরি করার একটি কারণ হলো আপনাদের জনসচেতনতার জন্য, যে অনেক দামিগুলো হয়তো বা ভালো, কিন্তু আমরা তো সবসময় আর সবাই তো আর দামিটা কিনতে পারি না, তাই আমাদের কম দামের উপর নির্ভরশীল করতে হয়, এতে করে বারবার কিনতে হয়। তাহলে আমরা কম, এটা যদি আলাদা বিক্রি করতে পারলে আমরা কিনে এগুলো অন্তত অনেক দিন চলতে যেত, কিন্তু এটা অনেক দিন টিকসই হয়, এটা টিকসই হয় না, এগুলো অপচয় হয়ে যায়, এটাও নষ্ট হয়, কোনো কাজে আসে না পরে, এইটার জন্য সব বাদ। এইভাবে অনেক কিনতে হয়। এই দেখেন দুষ্টুরা।